আমাদের আর এক ধরনের একটা বিশ্বাস চলে গেল। আর একটা বিশ্বাস আমাদের দেশে মানুষরা করে যে আল্লাহ নবী গায়েব জানেন। কথা বলে না বলে না? আলিমুল গায়বি ফালা ইযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাযা মির রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের সব খবর রাখেন। আমাদের দেশে তো আল্লাহ রাসূল তো বলেই, এমনকি পীর সাহেবেরাও গায়েবের খবর রাখেন বলে মানুষ বিশ্বাস করে। নাউযুবিল্লাহি মিন যালিক। একমাত্র আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। যদি এই বিশ্বাস কেউ করে তাহলে তিনি শিরিক করলেন না করলেন না? কোরআন বলছে যে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ গায়েবের খবর জানেন, অন্য কোনো মানুষ কয় গায়েবের খবর জানে না। তারা কিছু দলিল দেয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে গায়েব জানেন তার প্রমাণ, তিনি অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন, সেগুলো বাস্তবায়ন হচ্ছে না হয় না? অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন, সেগুলো বাস্তবায়ন হচ্ছে না হয় না? ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হচ্ছে। এবং তিনি একবার মুতার যুদ্ধের ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বসে বসে রিলি করছিলেন। মুতার যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর তিনজনকে সেনাপতি করেছিলেন। কোন যুদ্ধে কি তিনজন সেনাপতি থাকে নাকি? একজন থাকে। আল্লাহ রাসূল বুঝে ফেলেছিলেন বিষয়টা, এই জন্য পরপর তিনজন কমান্ডার, তিনজন তিনজন সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন। আল্লাহ রাসূল সেই যুদ্ধের দামাদল চলছে, যুদ্ধ চলাকালীন সময়ে আল্লাহ রাসূল মদিনায় বসে বসে বলছেন, এখন জায়েদ শহীদ হলো, এখন জায়েদ শহীদ হলো। তলোয়ার ধরলো জাফর, তলোয়ার ধরলো কে? জাফর। জাফর যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলো। এবার তলোয়ার ধরেছে আব্দুল্লাহ বিন রওয়াহা। এবার আব্দুল্লাহ বিন রওয়াহা শাহাদত বরণ করলেন, করলে এবার তলোয়ার ধরেছে আল্লাহর তরবারি সময়ের মধ্যে একটা তরবারি, ওইটাকে খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ। এবার বিজয় নিশ্চিত। তিনজন সেনাপতি চলে যাওয়ার পর যুদ্ধের বিজয় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের হাতে দিয়ে দিলেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল এই সংবাদটা দিয়েছিলেন কোথায় বসে বসে? মদিনায় বসে বসে সংবাদ দিয়েছিলেন। তাহলে রাসূল গায়েব জানে না জানে না? দলিল দিলাম তাও তো হাঁ কয় না। তাতে বোঝা যায় যে রাসূল যেন গায়েব জানেন, কথা তাই কিনা? বোঝা যাচ্ছে যে মদিনায় বসে বসে ওখানে কি ঘটলো সেটা বলে ফেললেন, তাহলে রাসূল গায়েব জানে না জানে না? আমরা বলবো যে না, রাসূল গায়েব জানে না, তবে আল্লাহ যেটুকু জানে জানান সেইটুকু তিনি বলতে পারেন। পার্থক্য বুঝতে পেরেছেন? অনেকে বলে যে না, রাসূল নিজেই গায়েব জানেন, রাসূলের পর থেকে ওই ফোকাসের মাধ্যমে পীর সাহেবরা এখন বলতে পারেন গায়েবের খবর। নাউজুবিল্লাহি মিন যালিক, গায়েবের খবর কেউ বলতে পারবে না আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। কথা বুঝতে পেরেছেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন তাহলে তায়েফের ময়দানে যেতেন? তায়েফের ময়দানে আল্লাহ রসুল কি আশা নিয়ে গিয়েছিলেন? যে মক্কার বাসীরা আমার কথা শুনলো না, হয়তো বা তায়েফবাসী শুনতে পারে, তারা আমার দিনের দাওয়াত কবুল করতে পারে, এই আশাটুকু নিয়ে রাসূল তায়েফে গিয়েছিলেন কিনা? কিন্তু সেখানে গিয়ে কি হলো? উল্টা হলো কিনা? মক্কাবাসীরা যা করে নাই তার চেয়ে জঘন্যতম আচরণ করলো কারা? তায়েফবাসীরা। রাসূল যদি গায়েব জানতেন তাহলে কি তায়েফে যেতেন? মার খাওয়ার জন্য তায়েফে যাবেন? যাবেন। রাসূল যদি গায়েব জানতেন তাহলে কি উহুদের ময়দানে রাসূল যেতেন? তিনি যদি জানতেন আমির হামজা প্রাণের চাচা জানকে হারাতে হবে এই উহুদের ময়দানে গিয়ে, তাহলে কি আল্লাহ রাসূল উহুদের ময়দানে যেতেন? যেতেন না। আল্লাহ আল্লাহ রাসূল নিজেই বলেন, কোরআন বলতে বলছে, লাকুল লাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদকে বলছে, হে নবী আপনি বলে দিন, আমি যদি গায়েব জানতাম তাহলে অনেক কল্যাণ আমি অর্জন করতে পারতাম, আর অনিষ্ট আমাকে স্পর্শ করতে পারতো না। কিন্তু রাসূলকে অনিষ্ট স্পর্শ স্পর্শ করেছে না করেনি? সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। এবার আর একটি আর একটি বিষয় আমাদের রাসূল সম্বন্ধে ভ্রান্ত ধারণা, আল।